আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাঠের গানিতে বাঙ্গানো একেবারে কোল্ড ফ্রেশ দেশি মাঘি সরিষার তেল। এখন কথা হলো, কাঠের গানিতে বাঙ্গানো কোল্ড ফ্রেশ দেশি মাঘি সরিষার তেল আপনি কেন খাবেন? কারণ স্বাস্থ্য বিশেষজ্ঞ যতজন ডাক্তার রয়েছে, প্রতিজন ডাক্তার বলে থাকেন যত তেল হট প্রসেস অথবা কেমিক্যাল প্রসেসের মাধ্যমে উৎপাদন করে থাকে, প্রতিটা তেল আমাদের স্বাস্থ্য উপযোগী না, অর্থাৎ এটা স্বাস্থ্য উপকারিতা হারিয়ে ফেলে। সেজন্য আমরা ওই তেলগুলা খাওয়ার দরুন আমাদের পেটের গ্যাস্ট্রিকের সমস্যা সহ নানাবিধ সমস্যার সম্মুখীন আমরা প্রতিনিয়ত হই। সেজন্য আমাদেরকে খেতে হবে কাঠের গানির কোল্ড ফ্রেশ দেশি মাঘি সরিষার তেল। এটা একেবারে কোল্ডভাবে, একেবারে ঠান্ডাভাবে উৎপাদন করা হয়ে থাকে। আমরা আপনাদেরকে দিচ্ছি কাঠের গানিতে ভাঙানো একেবারে কোল্ড ফ্রেশ দেশি মাঘি সরিষার তেল। আমাদের তেলটি আমরা যেভাবে উৎপাদন করে থাকি, যে দেশি মাঘি সরিষা দিয়ে তেঁতুল গাছের যেই কাঠের ঘানি রয়েছে, তেঁতুল গাছের যে কাঠ রয়েছে, সেই কাঠের মধ্যে সরিষাকে, দেশি মাঘি সরিষাকে পিষে এখান থেকে ফোটায় ফোটায় যে তেলটি পড়ে থাকে, যেটা কোল্ড প্রসেসে বের হয়ে থাকে, সেই তেলটাই আমরা আপনাদেরকে দিচ্ছি, যেটাকে এক্সট্রা ভার্জিন বলে, একেবারে প্রথম চাপের তেল বলে। হ্যাঁ শুনেন, আমাদের থেকে আপনাদের জন্য একটা স্পেশাল বিষয় রয়েছে, সেটা হলো যে আমাদের তেলে যদি আপনারা কোনো ধরনের ত্রুটি পেয়ে থাকেন, তাহলে আমরা আপনার জন্য রেখেছি স্পেশাল রিটার্ন পলিসি। সেটা হলো যে আপনি যখন আমাদের কাছে তেলটা অর্ডার করবেন, অর্ডার করার পর ডেলিভারি ম্যান যখন আপনার কাছে তেলটা নিয়ে যাবে, তখন আপনি ব্যবহার করার পর যদি কোনো ত্রুটি পেয়ে থাকেন, আপনি সাথে সাথে আমাদেরকে 6 দিনের মধ্যে আমাদেরকে আপনি ফোনে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। আমরা আপনার টাকাটা নগদে হোক অথবা বিকাশে হোক, আমরা এটা রিটার্ন পাঠিয়ে দেবো, আপনার টাকা আপনাকে আমরা পাঠিয়ে দেবো। তো Freshvaly-র সরিষার তেল অর্ডার করতে আমাদের ইনবক্সে নক করুন অথবা সরাসরি আমাদের ফোন কলে যোগাযোগ করুন। ভালো খাবার খান, নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন, Freshvaly-র সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।